তা ওনার মা বস্তিতে গেছে, আপনি কিবা খাওয়া দেন নাই, আপনার বলে কিবা লাগে?
নাতিন হয় খাই, খাতি দেই, কেন না খালি কি করবো আর জ্বর করে। এই যে
আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাইছিলাম, তানিয়া রমজান, তানিয়া রমজান নামের একটা মেয়ে একটা ছেলে, ওনাদেরকে আমি খারপুটিয়া লোক পাইছিলাম। ওনারা এই জায়গায় থাকে বলে আমাকে বলছিল। তো আজকে হয়তো আমি ওনা আজকে ওনাদেরকে আমি খুঁজতে আইছি।
এটা আমার নাতিন, আমার নাতিন তো, আমার নাতিন
এখন থাকে কোন জায়গায়?
এখানেই থাকে।
আচ্ছা, আজকে
ওর বাপ মা তো জাতি দেখে না কোনো জায়গায়।
না, এমনিতে আমরা মানে মানবতা কাজ করি, বুঝছেন? তো একদিন আমরা খারপুটিয়া ওনাদের সাথে লোক হইলো, ওরা আমি ওনাদের সাথে কথা বাতলাম, উনি বললো যে তুমি আমার ভাইয়া লাগো, তুমি আমার বাসায় যাইবা। তো এখন হয়তো উনি চিনলে আমাকে, উনি থাকলে আমাকে ভালো করে চিনতো আর কি।
ওই যে দেখ না
একটা মেয়ে আর একটা ছেলে,
ফটোটা দেখা,
দুটোটা খারপুটিয়া আছেন। এখন কি আছে? আছে
টুন্ডিসরি
এমনিতে এখন ওনাদেরকে পাইতে যাবো নাকি, এখানে পাবো নাকি? আমি ওনাদের সাথে লক করতে আসি, আমি এমনি অন্য কোনো কারণে আসি নাই। ওনাদের সাথে কথা বাতবো, ওনার সাথে লক করবে, সেটাই কথা।
আছে তো নাকি?
দেখেন তো আছে।
এই যে নাতিন
তানিয়া কই?
ও নাইকা, ওরা বলো এই যে নিমতলি কই বলে থাকে গেছে গা।
এদিকে যে নিমতুলি এদিকে থাকে, এটা আপনার নাতি। রমজান চিনছ আমাকে? তুমি চিনছ? বলো তো আমি কে, বলো। কোন জায়গায় তোমার সাথে লক হয়েছিল বলো তো? কোন চারিলি তোমার সাথে যাচ্ছিল? তুমি যে বলছিলা তোমার মানে বোন লাগে, দিদি লাগে, তানিয়া আছিল না? আজকে তানিয়া নাই, কই গেল তোমাকে ছেড়ে দিয়ে? তুমি তো ওদিনকে আমাকে বলছিলে যে আমি আর তানিয়া একসাথে এক মায়ের পেটে ভাই। কি বললো আজকে যে আমি তোমাদের বাসায় আসলাম? কোন জায়গায় থাকো তুমি এখন? ওই ওই জায়গায় না এখানে?
এখানে থাকে
এখানে থাকে। উনি কি কিবা খায় নাই নাকি? ওনার মুখ চোখ শুকাই গেছে,
মাদা বস্তিতে গেছে,
মারা বস্তিতে গেছে, মারা মানে সাহায্য ওঠা।
কি করবে আর, গরিব মানুষ তো তুলতে লাগবে, ঘুরতে লাগবে।
ওনার বাবা কি হয়েছে?
বাবাটা না
হ্যাঁ, ওনার তো এখন মুখ সুখ শুকাই গেছে, উনি আমার কাছে লাগতেছে উনি এখন আর আজকে আজকে তো কিছু খায় নাই উনি। কা ওনার মা বস্তিতে গেছে, আপনি কিবা খাওয়া দেন নাই, আপনার বলে কিবা লাগে?
নাতিন হয় খাই, খাতি দেই, কেন না খালি কি করবো আর জ্বর করে। এই যে দেখলি না, এখনো আমি তা তালা সকালেও তালাশ করছিলাম, পরে আবার এই যে ওই দিকে যাই বসে অগলগে বসে খেলতাছে।
ও
পরে এই যে এইতে আমি যাই, পরে যে ডাক দিছি, পরে দৌড় মেরেছে, দাদি দাদি কি হয়েছে, দৌড় মেরে।
রমজান আর তানিয়াকে একসাথে লোক হইলে আমার কাছে ভালো হইতো।
না
চলো দোকানে যাই, কিবা খাইবা? হোটেলে যাইবা? তোমার মা বলে বস্তিতে গেছে, তোমার কি লাগে, তোমাকে খাইতে দেয় না, তোমার মুখ চোখ শুকাই গেছে।
না কিছু না,
রমজান শোনা, এখানে শোনো, যাইবা আমার সাথে?
যা কি কইস না,
বই কেন খাইছ? বই খাইতে লাগবে না না? যাইবে নাকি আমার সাথে দোকানে? চলো হোটেলে যাই, ভাত খাওয়াইব আপনার নিয়ে যান।
যা আজ আজ আমিও যাবো।
হ্যাঁ আমি আসতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তার মানে কিছুদিন আগে আমি খারবুটিয়া এনাদের লগ পাইছিলাম, এনার সাথে আরো একটা মেয়ে মানুষ আছিল। ওরা আমার সাথে কথা বললো যে আমি বালুগাঁও গোস্তারি থাকি, আমার নাম ওর নাম রমজান বলে কইলো, আর ওনার একটা ওনার সাথে যে মেয়েটা আছিল উনি তানিয়া বলে কইলো। তে ওনাদের যেটা পরিস্থিতি দেখলাম আমি, মানে একবারে দুর্বল,
হ্যাঁ, খুবই অবস্থা খারাপ।
মানে ওনারা খারবুটিয়া টাউনের ভিতরে কোনো মানে শরীরের ভিতরে কোনো মানে কাপড় না থাকা করে ঘুরতেছে। পরে আমি কিছু কাপড় চোপড় কিবা কিনে দেওয়ার চেষ্টা করলাম, ওর যেখানে লাগে স্যান্ডেল থেকে নিয়ে কাপড় চোপড় খাওয়া দাওয়া যেখানে লাগে আমি খেলে ওনাদেরকে বাসায় পাঠিয়ে দিছি। উনি আর তানিয়া বলছে যে ভাইয়া আমাদের বাসায় একদিন যাইবা। আজকে আমি আবার এদিকে যাইতেছি, পরে আমার মনে পড়লো যে এখানে তো গুস্তাদি আছে বালুগাঁও, তো তানিয়াকে পাবো না নাই। এখানে একটা ভাই আছে স্থানীয় ভাই, ওই যে ছেলেটা এখানেরই হবো, এই জ্ঞান সম্মিলনী কোন জায়গায় থাকে।
হুম, বুঝলি।
পরে ওনার সাথে কথা বললে পরে আমি মানে রমজান আর তানিয়ার সাথে লক করতে আসি এখানে, এর বাইরে আর এখানে কিছুই হয় নাই। হয়তো আপনারা বা অন্য মানুষে ভাববো যে কি হয়ে গেছে গা, বুঝছেন?
না না, ওরম হয়তো ভিডিও বহুত মানুষে বানায় তো বহুত দিতে আছে কাপড় চোপড়, খালি আঙ্গর এই খারপিডি এই অঞ্চলের মধ্যে কম, নাহলে বাংলাদেশের মধ্যে
আর বাংলাদেশ বরপেটা এগুলো জায়গা বেশি চলে এগুলো।
হ্যাঁ যে কোনো একটা ব্যবসাদারি মানুষ গেলেও ওরা এরকম ভিডিও করে বা টেহা পয়সা সহায় সাহায্য করে হয় বহুত কিছু না, দুর্বল মানুষ দেওয়া ভালো।
দিব তো দেড় লাগে। হ।
এমনিতে ওনারা যেটা বলছে, ছেলেটা যেটা বলছে হাসা কথা, ওনার মানে একবারে দুর্বল, মানে আর্থিক গরিব, আর ওনার অ্যাকচুয়ালি বাবা নাই না, মাটা মানে সাহায্য ওঠায়।
হ্যাঁ দুর্বল নাই।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে। হ্যাঁ,
কি কাকু
এনাদেরকে পঞ্চাশ টাকা করে পোলাও দিতে বলছি, শুনছেন?
হব?
কো রমজান, রমজান তানিয়া কই,
দেখো গা
কোন জায়গায় গেছে, কার সাথে গেছে উনি?
ওর মাল
ওর মার সাথে চলে গেছে। আসসালামু আলাইকুম। এই যে রমজানকে হয়তো আপনারা দেখতেছেন, এই রমজানের সাথে আমার খারবুটিয়ার লোক হয়েছিল। এই যে এটা হচ্ছে রমজান, আমি ওনার সাথে খারবুটিয়ার লোক পাইছিলাম। আপনারা হয়তো ভিডিওটা দেখছেন বহুদিন আগে, হয়তো আপনারা কমেন্ট করছেন যে রমজানের বাসায় যেতে লাগে, আসলে তো রমজানের মাকে বা রমজানের বাবাকে আপনারা মানে দেখতে চাইছিলেন, কমেন্ট করছিলেন, বহুত কমেন্ট করছিলেন। হয়তো আমি সময় পাই নাই, দেখাতে পারি না। এই যে আজকে আমি রমজানের সাথে আছি, কিন্তু ওনার সাথে যে মেয়েটা মানে তানিয়া, তানিয়া মেয়েটা নাই, শুধু রমজানকে পাইছি। হয়তো উনি ওনার সম্পর্কীয় কিবা হয়,
আয় না
ওনার সম্পর্কে কিবা হয়, আমি ওনাদের সাথে কথা বলতেছি। তো এই দেখেন, এই যে রমজান আর ওনার মানে সম্পর্কে যিখিনি আছে, আমি ওনাদের সাথে মানে কথাবার্তা হোটেলে আইনে ওনাদেরকে খাওয়ানি যিখিনি চেষ্টা আমি করতেছি। তো আমার তরফ থেকে আপনাদেরকে অনুরোধ, আপনারা যেখানে কমেন্ট করছিলেন আমি অলরেডি আপনাদের কমেন্টের জন্য আমি আজকে এই রমজানের সাথে লক করলাম। আর অ্যাকচুয়ালি আমাদের কাজই এগুলো, মানবতার কাজ। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই রমজান আর এই রমজানের সাথে যেটা শুধু বোন, এনাদের ভালোবাসার মায়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন। তো বুঝছো, এদিকে চাও, এদিকে চাও, অল্প হাসো তো খালা, আপনারা এদিকে চাই অল্প হাসি দেন, আমার ভালো লাগবে। আমার রমজান এদিকে চাও, অল্প হাসি দেন, ভালো লাগবে আমার।
হাসে
অল্প এদিকে চাই হাসে তো ব্যক্তি তো থাকো। হ্যাঁ দেখেন, এনাদের মুখে হাসি জন্য আমি এসেছি, যাতে আমি এনাদেরকে হাসাইতে পারি আর ওনাদেরকে যাতে ভালোবাসা দিতে পারি, ওনারা যাতে আমাকে ভালোবাসতে পারে।
হাস অল্প হাস
আমি আশা করছি যে প্রতিদিন আমি এসব পরিয়ালদের পাশে থাকতে চাই, এই এইসব পরিয়ালদের পাশে থেকে ওনাদেরকে ভালোবাসা দিতে চাই, ওনারা যাতে আমাকে ভালোবাসা দিতে পারে, এখানে আমার আশা। যে একমাত্র আপনারাই এই আশাখিনির উপরে আপনারাই ভালোবাসা দিতে পারবেন আমাকে। তে ধন্যবাদ। আমি এখানেতেই আজকে ভিডিওটা শেষ করছি। আমি নেক্সট আবার অন্য একটা ভিডিও যুক্ত হয়ে যাব, আপনারা ভিডিওটা দেখবেন। বিল কত হয়েছে চাচা? ইনি হয়েছে দোকানদার আমার কাকু, খুব ভালো মনের মানুষ। ওনাকে আয়া সুন্দর করে বলছি পোলাও দিতে, উনি পোলাও দিয়ে দিচ্ছে ওনাদেরকে, এত কথাবার্তা লাগে নাই। তো উনি বহুত ভালো মনের মানুষ। কাকু আসি তাহলে, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ থাকো তোমরা, হ্যাঁ আমি চলে যাই।
তামুল খাওয়াবি না ভাত খাওয়াবি?
হ্যাঁ তামুল খাবেন? আমি ওখানে টাকা দিয়ে যাই, খাই যাবা। হ্যাঁ।